নমস্কার, আপনাদের সবাইকে আবার স্বাগত সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। আপনাদের সাথে আমি সৌম্যদীপ দাস। এই মুহূর্তে আমরা রয়েছি হিংনাড়া প্রাথমিক বিদ্যালয়। এখানে স্থানীয়দের উদ্দেশ্যে আয়োজিত হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। দেখে নেব সেই দৃশ্য।
তাপস, তুমি যেখানে থাকো না কেন ট্যাক্সের এখানে ট্যাক্সের এখানে এসে যোগাযোগ করবে। আগামী বৃহস্পতিবার দরাপপুর হাই স্কুলে।
আচ্ছা, আজকে এখানে দুয়ারে সরকার হচ্ছে, কিরকম লাগছে আপনার?
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নবম দুয়ারে সরকার ক্যাম্প হিংনাড়া গ্রাম পঞ্চায়েতে হিংনাড়া প্রাইমারি স্কুলের ময়দানে হচ্ছে এবং এই মর্মে এলাকাতে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। মানুষকে জানানো হয়েছে, প্রচার করা হয়েছে, একটা ট্যাবলো চলছে। আর পাশাপাশি ব্লক প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ক্যাম্পে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর এখানে প্রতিটা পরিষেবা, মানে এবার সাঁইত্রিশটা পরিষেবা দেওয়া হচ্ছে। আর প্রতিটা পরিষেবার জন্য এখানে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে ক্যাম্প এবং টেবিল সিস্টেম করা হয়েছে। একটা উৎসবের পরিবেশ তৈরি করার জন্য শীতের মিষ্টি রোদে একটু রৌদ্রে বসানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে মানুষ উৎসাহী হয়ে ক্যাম্পে আসে।
আচ্ছা, এই যে ক্যাম্প হচ্ছে দুয়ারে সরকার সব জায়গায়, এটা কি ছাব্বিশে হাতিয়ার হতে পারে?
এটা পশ্চিমবঙ্গ সরকারের কোনো এজেন্ডা নয়, এটা মানুষকে পরিষেবা দেওয়ার একটা অন্যতম উদ্যোগ। এই উদ্যোগকে সামনে রেখেই যাতে বেশ বেশিরভাগ মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে যায়, যারা গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের মানুষ পঞ্চায়েত অফিস কিংবা বিডিও অফিস এই লেভেল পর্যন্ত পৌঁছাতে পারে না কিংবা সুযোগ হয়ে ওঠে না, এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একেবারে গ্রামে তাদের বাড়ির পাশে ক্যাম্প করা হচ্ছে।
আচ্ছা, এখানে কোন ক্যাম্পটি বেশি, মানে কোন প্রকল্পের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এই আজকের এই ক্যাম্পে?
এখানে সাঁইত্রিশটা প্রকল্প সমান গুরুত্ব পেয়েছে। মানুষের চাহিদা অনুসারে মানুষ মানুষের চাহিদা অনুসারে মানুষ সেগুলোকে অ্যাটেন্ড করছে, যার যেখানে যেটা প্রয়োজন আছে সে সেটা করছে।
মানে মানুষের কোন দিকটা একটু বেশি হতে পারে?
এখানে আমরা কোনো প্রেফারেন্স দেইনি যে এটাতে করতে হবে কিংবা ওটাতে করা যাবে না।
আচ্ছা আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন আগের বারের তুলনায়?
এবার প্রচুর সাড়া পাচ্ছি, মানে আপনার এলাকা থেকে মানুষ তো আসছেই এবং আমরা জোন ভিত্তিক ক্যাম্পগুলো করছি, আউটসাইড থেকেও মানুষ চলে আসছে এখানে, অন্য জোন থেকেও, মানে এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জোন আছে, সেই অন্য জোন থেকেও মানুষ এখানে চলে আসছে, একটা উৎসাহ নিয়ে আসছে।